আমাদের চিল্কা যাত্রাপথের প্রথম অধ্যায় শুরু হয়ে গেছে। আমাদের ম্যানেজার অরুণবাবু সবাইকে জুত করে সবাইকে বসাচ্ছেন। এখানে আমাদের তেনুপদা আছে, তারক আছে, টিপুদা আছে, প্রমথবাবু আছেন, আমাদের ওই রবিউল আর হচ্ছে মৃন্ময় আছে। মৃন্ময় কেস খামারি খেয়ে বসে আছে, ঠিক আছে। চারিদিকে মানে সাংসারিক লাইফেও কেস খামারি খেয়েছে, অফিসিয়াল লাইফেও খেয়েছে। যাই হোক, আমরা এই দিয়ে শুরু করলাম। আপাতত আমরা 15 জন বেরিয়েছি। আমাদের মধ্যে সবাই এখানে বসে আছে, একটা গ্রুপ ছবি তুলে নিই। চলুন আমরা চিল্কা যাওয়ার পথে আর কি কি দেখতে পাই দেখব। আর আমরা যে দুটো গাড়ি করে এসেছিলাম সে দুটো গাড়ি বাইরে রয়েছে। আমরা এখানে মা সিংহবাহিনী বলে একটি হোটেলে খেতে এসেছি। এই হচ্ছে উড়িষ্যার পুরী থেকে চিল্কা যাওয়ার পথে পড়ে। ওড়িয়া ভাষা আমি ঠিক পড়তে পারি না, কিন্তু ইংরাজিতে যে নামকরণ আছে মা সিংহবাহিনী। আর এই হচ্ছে আমাদের এই দুটো গাড়ি নিয়ে বেরিয়েছি। এই গাড়ি আর ওই একটা গাড়ি, এই দুটো গাড়ি করে আমরা রওনা দিয়েছি। বেশ সুন্দর লাগছে। আপনারা যদি কোনোদিন চিল্কায় ঘুরতে আসেন এই হোটেলে খাওয়া দাওয়া করতে পারেন। এখানে আমরা সবাই ইডলি অর্ডার দিয়েছি, ইডলি। সকালবেলা সারাদিন ধরে এই আমাদের দুই সারথি ভাইজন খাচ্ছে। যাক, এখানে আমার জায়গা রাখা আছে, আমি ওখানে গিয়ে বসে পড়ি।